এখন হচ্ছে আমাদের খিচুড়ি রান্না করা হবে, সেই জন্য বন্ধু সেই আর পেঁয়াজ মরিচ কুটিচ্ছে। আর বন্ধু কান দিচ্ছ না? তাও তো বন্ধু, যাই হোক ঝাল একটু কম দিও।
না বন্ধু,
আর হচ্ছে আমি এদিকে তো আমাকে দায়িত্ব দিছে কালারটা সুন্দর করে ধোয়া লাগবে। আর আমি এদিকে তো চালটা ধুয়ে রাখছি, তিনবার দিছি অবশ্য। জীবনে কখনো এগুলা কাজ করি না, আজকে প্রথম করা লাগিচ্ছে। আর কালাই তো তিনবার ধুয়ে দিলাম, তারপরও দেখি ময়লা ময়লা লাগে। যাই হোক আরেকবার ধুবো। আর বন্ধু তো একদম শুরু করে দিচ্ছে সেই।
এই হলো ব্যাচেলার লাইফ বন্ধু।
এই হলো ব্যাচেলার লাইফ। এই যে দেখেন ছড়াই ছিটা অবস্থা, দেখলে বুঝতে পারবেন। শুরু করে দিছি আমরা আমাদের কার্যক্রম জীবনের প্রথম। তা এখন আমাদের প্ল্যানে হচ্ছে আমরা খিচুড়ি রান্না করব, দেখা যাক যদি স্বাদ হয় তাহলে ভালো, বন্ধুকে একটা ঠান্ডা খাওয়াবো সেটা বলছি, যদি বন্ধু স্বাদ হয়। আর যদি স্বাদ না হয় তাহলে তো লাগতে ফিরিয়ে এটা। যাই হোক, আর কালকে তো আমরা হচ্ছে মুরগি রান্না করছিলাম, মুরগি কিছু আছে এটাতে চালিয়ে নেওয়া যাবে। যাই হোক, শুধু খিচুড়িটা রান্না করলেই হচ্ছে। এই তো এই হলো অবস্থা ব্যাচেলার লাইফের।
বন্ধু একটা টিস্যু টিস্যু দাও, চোখ টোক পানি মুছি।
আরে বেটা কান দেখ, সমস্যা নেই। যাই হোক বন্ধুর হচ্ছে ওয়াইফ তো সেই লাকি, হ্যাঁ কিছু করা লাগবে না বন্ধু, সেই আর পেঁয়াজ মরিচ করতে পারে,
বন্ধু এগুলো দেখা না, তাহলে তো প্রতিদিন রান্না করে।
হেল্প করবে বন্ধুর ওয়াইফকে। ঠিক আছে। এখন এই কালাইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাহ, দেখতেই তো সেই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে বন্ধু, এটা কি কালাই? এটা মুগ কালাই নিছো নাকি তুমি? মুগ কালাই আর মসুর কালাই। আমি তো প্রথমে ভাবছিলাম হচ্ছে মসুর কালাই আর খেসারি কালাই। চাল নিছি আমরা কত, 3 পোয়া যায় না চারজনের জন্য? আশা করি 3 পট নিছি, হয়ে যাবে। পানি কতটি দিতে হচ্ছে বন্ধু? পানি একটু ডবল দিতে হচ্ছে। যাই হোক, আলু তো সেই সুন্দর কাটিং করছে, সেই সুন্দর করে।
এই তো কাটাকাটি শেষ। এই পেঁয়াজ মরিচ আর হলুদ দিচ্ছি,
পেঁয়াজ মরিচ আলু,
হলুদ আর হলে জিরা মশলা দিতে হবে।
লবণ হলুদ আর জিরা মশলা। আচ্ছা দিয়ে দাও
লবণ পরিমাণ স্বাদ মতো লবণ দিচ্ছি,
বন্ধু। এখন লবণ দিয়ে দিচ্ছে। লবণ একটু কমই দাও, কারণ কম হলে খাওয়া যাবে, বেশি হলে খাওয়া যাবে না, ঠিক আছে?
বরাবর দিতে হবে, সেটা চেক করো।
ওকে ওকে। এখন আমাদের হচ্ছে লবণ দেওয়া শেষ। তাহলে এখন আমরা কি দেবো বন্ধু? বক্সটা একটু দেখাও।
এখানে সব কিছু আছে, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, আর যেটা আমরা পাঁচফোড়ন বলি।
মশলা, পাঁচফোড়ন। ওকে আচ্ছা, প্রথমে হচ্ছে ধনিয়া নাকি এটা হলুদ গুঁড়া?
না, এটা হলুদ, ধনিয়া গুঁড়া লাগবে না।
আচ্ছা ধনিয়া দেওয়া লাগতেছে না, প্রথমে হলুদ গুঁড়া, হলুদ একটু অল্প দাও, শার্ট হলে সমস্যা।
হ্যাঁ, একটু মরিচের গুঁড়ো দিচ্ছি একটু।
হ্যাঁ, মরিচের গুঁড়া একটু একটু কালার আসার জন্য, তাই তো?
হ্যাঁ, আর কিছু দেওয়া লাগছে না।
আর এখান থেকে পাঁচফোড়ন লাগবে না?
না, পাঁচফোড়নটা ডালে, হ্যাঁ ডালে ব্যবহার করা হয়।
ধনিয়া গুঁড়ো হালকা একটু দিলে দিতে পারো। ওকে ওকে, ডালের জন্য।
এই
আর কিছু লাগতেছে না, তাই তো?
এখন লাগবে মশলা,
আর মশলা দিব, এটা কি গরম মশলা?
ডাল,
দারুচিনি একটা দিলেই তো মনে হয় না।
এই সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। এবার আমরা দিচ্ছি সাদা এলাচ,
সাদা এলাচ 3 পিস দিলে হচ্ছে।
3 পিস দিলে হচ্ছে। একটু ভেঙে দিয়ে লাগবে। আচ্ছা, ওটা পড়ছে, ওটা বাদ দাও, অন্যটা দিয়ে দাও।
হ্যাঁ, একটু ফেটে দিলে এটা রসুন বাটা দিয়ে দাও।
এবার হচ্ছে আমরা একটু আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটা করা ছিল, এটা হচ্ছে রসুন বাটা।
এটা রসুন বাটা,
ওকে দিয়ে দাও।
হ্যাঁ এটা হলো আদা বাটা,
আদা বাটা দেওয়া হচ্ছে, গার্লিক পেস্ট।
বেশি দিলে হ্যাঁ
ওকে, হ্যাঁ, পরিমাণ মতো একটু তেল। তেলটা হচ্ছে বসুন্ধরা, তাই না?
হ্যাঁ।
ওকে, তেল দেওয়া শেষ। এখন আমাদের কি করতে হচ্ছে?
এখন একটু মিশ্রণ করে দিয়ে আমরা পানি দিয়ে তুলে দেবো।
আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে আমরা একটু মিশ্রণ করে নিয়ে তুলে দেবো। এই যে বন্ধু সুন্দর করে মিশ্রণ করতেছে, এখন সুন্দর করে মিশ্রণ করে নিচ্ছে যাতে করে মশলা, পেঁয়াজ রসুন বাটা সবগুলো একসাথে মিশ্রণ হয়ে যায়, যেহেতু খিচুড়ি রান্না হবে। এরপরে স্টেপ কি বন্ধু তাহলে আমাদের?
এরপরে আমরা পানি দেবো, পানি দিয়ে আমরা এই ইয়েতে তুলে দেবো, রাইস কুকারে তুলে দেবো।
আচ্ছা আচ্ছা
যদিও গ্যাসের চুলা আছে, আমরা রাইস কুকার আছে, সে সুবিধার্থে আমরা আরাম করার জন্য
আচ্ছা আচ্ছা, আমাদের সুবিধার্থে আমরা হচ্ছে এটা রাইস কুকারে তুলে দেবো। গ্যাসের চুলাও ছিল, এত প্যারা নেব না। এখন দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের মিশ্রণ করা শেষ। এখন হচ্ছে আমরা এটা কি কি দেবো?
পানি দেবো আমরা এখানে।
পানি দেবো। ওকে, আচ্ছা, এবার হচ্ছে আমরা পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো। বন্ধু পরিমাণ মতো পানি দিয়েছে,
এক কাপ আছে এখানে, আমরা এখন দেখা যাক কতটি দেওয়া যায়। আর 2 কাপ।
এক কাপ দিতে হচ্ছে না বন্ধু, আরেকটু লাগবে তাই না? দাও পানি দাও আরেকটু দেখি, পানি কি পরিমাণ মতো হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে,
তাহলে হচ্ছে আমাদের 2.5 কাপ পানি দিতে হচ্ছে। আচ্ছা, এখন হচ্ছে আমরা এটা রাইস কুকারে দিয়ে দেবো। বিদ্যুৎ ছিল না, এখন চলে আসছে।
কমপ্লিট।
ওকে, এটা কমপ্লিট। এখন বন্ধু নিয়ে যাচ্ছে, বন্ধু এটা রাইস কুকারে দিয়ে দেবে।
বসিয়ে দিলাম,
রাইস কুকারে বসাই দেওয়া হলো,
সুইচ দিলাম।
সুইচ দিয়ে দাও। হ্যাঁ, আশা করি কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
ওকে,
তারপরে আপনাদের ফাইনাল রেজাল্ট অবশ্যই দেখাবো, এটা কেমন হলো, স্বাদ হলো নাকি।
ঠিক আছে। এখন বলা যাচ্ছে না, অনেকদিন পর।
ঠিক আছে বন্ধু, ওকে, ইনশাআল্লাহ আশা করি ভালো হবে। হ্যাঁ, পুরো দমে রান্না চলতেছে, বন্ধু একটু চেক করে দেখলো, তো এই হয়ে যাক, হওয়ার পরে বাকিটাও তুলতেছি। এখন হচ্ছে এই অবস্থা, আরো কিছু সময় লাগবে বন্ধু, এটা দিয়ে রাখো, মনে হচ্ছে আরো সময় লাগবে।
আর 2-4 মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না। কেমন চেক করতেছে বন্ধু, দেখো কেমন হয়েছে।
বিসমিল্লাহ। কম কমই লাগবে, তুমি খেয়ে দাও একটু।
একটু দিতে হবে।
রাতের কিছু মাংস ছিল, এগুলো হচ্ছে গরম করে নিচ্ছি খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আর এদিকে তো আমাদের খিচুড়িটা হয়ে গেছে। আমাদের খিচুড়িও রান্না শেষ, রাতের হচ্ছে অবশিষ্ট থাকা মুরগির মাংস রান্না শেষ। আমরা এখন প্লেটটা ধুয়ে নিচ্ছি, একদম ডাইরেক্ট প্লেটে নিয়ে নেব। খিচুড়ি রান্না শেষ, আমরা এখন প্লেটে নিচ্ছি।
গ্রাম আসতেছে
সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে, দেখা যাক। বন্ধু হচ্ছে প্লেটে পরিবেশন করতেছে। ঠিক আছে, অল্প করে দাও। একটু নিয়ে নিলাম, আর একটু অবশিষ্ট থাকলো বাকিদের জন্য। রাতে হচ্ছে ভাইয়ারা রান্না করছিল, আর সকালে হচ্ছে আমরা খিচুড়ি রান্না করলাম। খিচুড়ির সাথে একটু সুন্দর মাংস নিয়ে নিচ্ছি অল্প করে।
বন্ধু, রেডি।
চলো বন্ধু, ওকে রেডি, দিয়ে দাও। এখন হচ্ছে যে রান্না করছে সে একটু টেস্ট করে দেখবে। বন্ধু একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। ঠিক আছে বন্ধু তো খেলো, এবার হচ্ছে আমি একটু দেখে নিই কেমন হয়েছে।
পারফেক্ট হয়েছে, একদম
করছে তো হচ্ছে আমি একটু দেখি কেমন রান্না করলো বন্ধু। যেহেতু বন্ধুকে একটা ঠান্ডা খাওয়াতে চাইছি, সেই হিসেবে তো হ্যাঁ
অবশ্যই আমি তো পাওনা আছি। দেখো তুমি এখন যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই।
একটু খিচুড়ি নিয়ে নিলাম, তার সাথে একটু হালকা মাংসের ঝোল, দেখা যাক। না সুন্দর আছে, কিন্তু ঠান্ডা হবে,
thank you বন্ধু, thank you. অবশ্যই বাইরে যাই আমরা ঠান্ডা খাবো।
সুন্দর রান্না হবে।
ঠিক আছে, আমরা এখন খাওয়াটা।
ঠিক আছে, আমরা একটু খাওয়া দাওয়াটা শেষ করে নিই। ব্যাচেলার লাইফ এরকমই হয়। আমাদের জীবনে প্রথম রান্না ছিল, বন্ধু হয়তো আগে রান্না করতে জানি না, কিন্তু আমি ওকে একটু হেল্প করলাম। খাওয়াটা শেষ করি, বাকিটা পরে দেখতেছি।
Thank you.
ঠিক আছে।